সেরনে যে গাদি
তো আরো টিম হাত এ যে করম পরব, এ করম পরবটা হেলে খামরা কর এ কুর্মিকর সংস্কৃতি লাগে, সৃজনশীলা পরব লাগে। এটা আমরা লোকে কর পতি আর পুত্র পাবের খাতিরে, আর জিতা পরবটা কর পুত্রের মঙ্গল কামনার খাতিরে। তো এ যে করম পরবে যখন একটা মিলিটারি যখন ট্রেনিং দেয়, ট্রেনিং দেওয়ার বাদে যখন করে অ্যাপয়েন্টমেন্টে মানে চাকরি বহালি হবে, ঠিক তেসনে এটা আমরা কর মানে বেটি ছোয়া কর ট্রেনিং লাগে, মানে পতি আর পুত্র পাবের খাতিরে শ্বশুর ঘরে যাইকে ওই যে দুইটা গিদর পুতা পাউতি আর কেশন কইকে বড় করতেন পালন কইকে সেই এ পরটা পরবটার মধ্যেই আমরা দেখা যায়। তো এক কথায় এ পরবটা কেউ ছাড়িয়া না, এ পরবটা এখন তমে তো নাচে লাই ইটিনটা সমাহার মেন্তু হামরা কর নাচটাই জানি লেবে হাতটা এরকম আর এরকম যখন তোর উঠি গেল হাতটা এরকম, তখন আর এটা আমরা এখন নাচ রহলি নেই। আর একটা কথা যে ছাড়া ছাড়ি মানে ছাড়ি ছাড়ি যখন তোরা নাচে হারে বাছারা, এটা অন্যদিকে ড্যান্স হয়ে গেল হল, এটা তোর করম নাচে কাউতান কিনল হল নেই, সেই জন্য মানে হাত ছাড়া ছাড়ি হইকে নাচবে নি। আর একদম হাত গিলা তোর মূল দিকে যাতও নেই, এ হাত গিলা খালি এহে দিকে যাতও এহে দিকে আওতো, এহে দিকে যাতও এহে দিকে আওতো। আর এসন কইকে তো তখন ওটা তোর নেচনি নাচ বাই নাচ আবার অন্য কোন দিকে চলে গেলে। তারপর জন্য কব যে কি আরে ডিজে ফিজে বাজনায় নাচিয়া না, আরে বাচ্চা করমে কেতনা রেগ আহে। করম নাচটা আমরা কর এসন হেকলি যে নাচি নাচি আগাই যাওয়া, নাচি নাচি পেছাই যাওয়া, কোমরে হেলকনি তোর হাঁটু ভাঙানি, এগুলা কাহে করে তেলা না, ইটাই আমরা কর বেটি ছোয়াকে একটা যোগ ব্যায়াম হয়ে তেলে। আর সেই যোগ ব্যায়ামটা যখন আমরা কর বেটি ছোয়াই করে তেলা, শ্বশুর ঘরে যাইকে যখন ওই গিদর পুতা খাতিরে মানে হাসপাতাল দৌড়ে লাই নিয়ে হেলে, আর আজ হে করম ছাড়িকে সবাই একটি মানে ডেলিভারি প্রসূতি মাইন মানে অন্তঃসত্ত্বা রহলে ওকে প্রসূতি যখন হেবে যায় মানে বাচ্চার জন্ম যখন দেবে যায়, তখন হাসপাতাল ছাড়া ওপর কোনো গতি নাই। আর এখন কিনা ওকে সিজার ছাড়া কোনো গল্প নাই। কাহে না ওই যেদিন লে এই তো করমটাই করে নি, তো কর্ম না করলে ফল পাবে, তো সেই জন্য এটা করবে হে।
আর একটা জিনিস তখন আমরা লোকে এখন বেটি ছোয়ারা তো বেশিরভাগ দমে পরব করত আর দমে পূজা পাশা, দমে ধর্ম, দমে নেক। তো জানিলে বেহেরে বাছা, আমরা কর বারো মাসে তেরো তেরোটা পরব হেকি, আমরা কর পরবে উপাস দেবা হাত, সেটা হলে বুড়া বাপের নামে ভক্তা পরব, মনসা পূজায় উপাস দেবা হাত, করম পূজায় উপাস দেবা হাত, চিতা পরবে উপাস দেবা হাত, আর বান্দনা পরবে উপাস দেবা। আর বেশি উপাস দেবে তার কোনো দরকার নাই। আর ধর্ম ধর্ম যেটা আমরা করে যাই, ধর্ম কথাটা হলে একটা বিশ্বাস, আর বিশ্বাস কথাটার মানে হলো বিনা যুক্তি বিনা প্রমাণে মানি নেওয়া, এখন নাম হলে বিশ্বাস। যখন দুই আর দুই পাঁচ, এটাই না মিয়ারা, দুই আর দুই পাঁচ এটা হন না বাবু, হ্যাঁ নিয়েছে তো তাহলে ওটা বিশ্বাস করানো যে হেতে বিশ্বাস করা, তখন বিশ্বাস নেই করে না। আর ইকে যখন পথে গেলাম দেখে নাই পাবে, কেউ ঘাসে গেলে জন্মলা, কেউ ঘামে গেলে জন্মলা, কেউ ছিকলা তখন জন্মলা, কেউ আঁখে গেলে জন্মলা, কেউ মুখে গেলে জন্মলা, কেউ ঠেঙে গেলে জন্মলা, কেউ নকিনা হাল বাহিতে বাহিতে হান্না নাই জন্মলা। এগুলা বিশ্বাস, এগুলা বিশ্বাস। আরে এগুলা যদি তুই বিশ্বাস করে দিস তাহলে তখন মনে হতো যে দুই আর দুই তোর দশ হয়ে পারো, দুই আর দুই কুড়ি হয়ে পারো, মানি নেওয়া। তো সেইগুলা তো একবারে করবে নি, তোরাকে জানি নেবে যে কি আমরা কর কোন কুর্মি করা আর বেদ বিধি ছাড়া। বেদের লোক আমরা লইহ, বেদ বিধি আমরা যাই নাই পারব নি, কেসে পারব নি। একটা গল্প কহিকে আমি সুকুম দইহ থুম দইহ। কথাটা হলে যে কি বেদে অসামাজিক, অবৈজ্ঞানিক, পরিকল্পিত আর অবাস্তব জিনিস আছে, যাকর জন্য আমার কুর্মীরা এটা মানত নেই। কেশন গল্প ছলে কহি দেই হোক, ভাসুর বেটাই বলে কাকি কাকা কোথায় গেছে, ধ্যান দেয় কে শুনবে গো। ভাসুর বেটাই বলে কাকি কাকা কোথায় গেছে, তখন কাকি বলে বসো জামাই তোমার মামা এখনই আসিছে। ভাসুর বেটা বলে কাকি কাকা কোথায় গেছে, তখন কাকি বলে বসো জামাই মামা এখনই আসিছে। আর বসতে দিয়ে নিয়ে কাকি তারে জিজ্ঞাসিছে, বলছে ভাগিনা তোমার ফুফা ফুফু কেমন বা আছে? তখন তো বললো কালা লহ কালি লহ। তখন এই কথাটা শুনে নিয়ে কেমন উত্তর দিচ্ছে, বলছে মামি গো আমার মাতা পিতা খুব ভালো আছে।
তাই সন্তোষ বলে পুরাণেতে এমন প্রমাণ আছে, দুবাপ বেটাই মামা দিকে বিহা করেছে, তো আমরা কি উগলা করে নাই পারো? যদি পারবে তো হগলা মানবে, নাহলে উগলা করে নাই যাই না। আরে তোকে কাকে কোনটা করলো সেইটা তো আমি জানি না। রাজা সুরসেনের বেটার নাম বসুদেব আর ওকর বেটির নাম কুন্তি। তো কুন্তির বেটা হল অর্জুন, বসুদেবের বেটা হল কৃষ্ণ। তো যদিও মামা ফুফুর বেটা ভাই ভাই, তো অর্জুন রেলা বয়সে বড়, জন্মে বড়, আর কৃষ্ণ রহেলা ছোট। তো যেটা অর্জুনের বেটা অভিমন্যু, তাহলে অভিমন্যুর বাপ হেলা অর্জুন, আর ওকর কাকা কোন হেতা? কৃষ্ণ হেতা নি? তাহলে কাকে যাইকে সুধিয়াবে না ওকর বহু রুক্মিণীকে কহে, কই কাকি গো আমার কাকা কথা গেছে, মানে রুক্মিণী হলে কৃষ্ণ কর বহু, তো ও যদি কাকা হয় তো কাকার বহুটি কিনা হেতি কাকি। সেই কহে কাকি গো আমার কাকা কথা গেছে। তখন রুক্মিণী কহে যে বৈশ জামাই, তোমার ভাই তোমার মামা আসিছে। জামাই কাহে কহলে না কৃষ্ণ দাদা রহেলা বলরাম, আর বলরামের বেটির নাম রহেলে বৎসলা, ও বৎসলাকে বিয়া করে রহ অভিমন্যু। তো ভেসুরের জামাইটা একর জামাই নিয়ে হেতে হেতে তাহলে তাকর জন্য কলে গিয়ে পয়সা জামাই তোর মামা আবহন। আর মামা এ খাতিরে কলে না সুভদ্রার দাদা রহে হলে কৃষ্ণ, তো তখন যদি ওকর মায়ের যদি দাদা রহে তো তাহলে ওকে মামা করতে না নেই, তাহলে এহে কলে যে কৃষ্ণ আবে সাহেব। আর বসতে দিয়ে না নিয়ে কাকি তারে জিজ্ঞাসিছে, মানে কহে যে ভাগিনা তোমার ফুফা ফুফু কেমন আছে? ফুফা আর ফুফু কাকে কলে ন ওকর বাপে কর মামার বেটি বহিন রহেলে, মানে অর্জুন কর মামার বেটি বহিন হলো সুভদ্রা, তো বাপের বহিনটিকে কিনা করতে ফুফু, আর ফুফুকে যে বিয়া করতে কোকে কিনা করতে ফুফা। তাকর মানে ন কৃষ্ণ মানে তাকর মানে এই কহে যায় রুক্মিণী যে অর্জুন আর সুভদ্রা কেশন হাত মানে তোর মাই আর বাপ। তাই সেইটাকে উত্তর দিলে যে কথাটা শুনে নিয়ে এমন উত্তর দিচ্ছে যে মামি গো আমার মাতা পিতা খুব ভালো আছে, মানে মামি কলে কৃষ্ণ কর বহু দেখলি, তো কৃষ্ণ তো সুভদ্রার দাদা, সেই জন্য মামি।
তো মামি গো, আমার মাতা পিতা খুব ভালো আছে। কয় ককর অর্জুনও ভালো আছে আর সুভদ্রাও ভালো আছে। তো মানে ফুফা ফুফু হেলো ও গিলাই আর মাই বাপ হেলো ও গিলাই। আর একটা কথা যে অর্জুনে বিয়া কর রয় ককর মামাক বেটিকে সুভদ্রাকে, তো এটা আমরা গাঁয়ে ঘরে করত নি করত নি যাকর বাপের চাপ দাড়ি তাকর বেটা খোড়া খড়ি। এই দেখলা তো বাপে তো মামাক বেটিকে আনো না, তখন আর এই কিসে কইকে বাড়তে তখন এহু অনেক বলরামের বেটিকে। তো আমরা কি আর পারবে হবো মামার বেটাকে, মানে মামা ফুফু বেটার সঙ্গে বিয়া হতা করবে? তাহলে ওগুলা কেউ করে লাই যায় না। আমরা তোর ভাখি হেলি অলিখিত, আমরা চারি হেলি অলিখিত, আমরা ধর্ম হেলি অলিখিত। আজ ধর্ম খোঁজে লাই যাই হবা ছাড়া জানিলে বেহেন কি হাটে বাজারে পরব তিহারে কোন দোকানদানি ধর্ম বেচা গিনি, ধর্ম কাহা হে কিনা কইকে পাবাই মাই বাপের সেবা যতন বিনু।